শীতকালে গ্লিসারিনকে কীভাবে ইউজ করলে আমাদের স্কিনে যেসব সমস্যাগুলো শুরু হয়, বিশেষ করে স্কিন ভীষণ রুক্ষ শুষ্ক হয়ে যায় এবং স্কিনে অনেক রকম র্যাশ হয়ে যায়, খোসা উঠতে থাকে, স্কিন ভীষণ ডাল হয়ে যায়, কালো হয়ে যায়, রুক্ষ শুষ্ক ত্বক, কালো দাগ হয়ে যায়, সেগুলো নির্মূল হয়, বুড়িয়ে যাওয়া ত্বককেও টান টান করতে পারে একমাত্র এই গ্লিসারিন। তো এই গ্লিসারিনকে কীভাবে ইউজ করলে আমাদের স্কিনে সব সমস্যার সমাধান হবে তা দেখতে বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। তো আমি প্রথমেই এখানে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি কাঁচের, তার মধ্যে আমি হাফ চামচ মতো গ্লিসারিন অ্যাড করলাম। এবার গ্লিসারিন কিন্তু ডাইরেক্ট আমাদের স্কিনে আমরা ইউজ করতে পারি না, তো সেজন্য আমি এখানে দু চামচ মতো গোলাপ জল দেব। গোলাপ জল আর গ্লিসারিন এই দুটোই আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে এবং আমাদের স্কিনকে ভেতরের স্তরে গিয়ে ভেতর থেকে স্কিনকে পরিষ্কার করে। শীত আসতেই যতই আমরা ক্রিম ইউজ করি, ময়েশ্চারাইজার ইউজ করি, তাতেও আমাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, কালো হয়ে যায়, নিস্তেজ হয়ে পড়ে। তো সেজন্যে একটা কটনে এই সলিউশনটা মিশিয়ে আমি ভালো করে মুখটা প্রথমেই ক্লিন করে নিচ্ছি। গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে ফর্সা করে। যাদের স্কিন একদম কুঁচকে গেছে সেই সব স্কিনে ডেলি যদি গোলাপ জল ইউজ করা হয় তাহলে তাদের স্কিন টান টান হয়। আর এর মধ্যে দেওয়া আছে গ্লিসারিন, যা আমাদের স্কিনকে ভেতরের স্তর পর্যন্ত গিয়ে পরিষ্কার করে, রোমকূপগুলোর ময়লা দূর করে। তো প্রথমে আমি গোলাপ জল গ্লিসারিন দিয়ে ক্লিন ভালো করে ফেসটাকে ক্লিন করে নেওয়ার পর একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিলাম এক চামচ মতো চালের গুঁড়ো, আর এর মধ্যেই আমি ওই সলিউশন থেকে অল্প একটু নিয়ে সেটা মিক্স করে দিলাম গোলাপ জল আর গ্লিসারিন। এবার এ কটাকে ভালো করে মিক্স করার পর এটাতে আমি অ্যাড করব কয়েক ফোঁটা লেবুর রস। তো বন্ধুরা, এখানে তোমাদের যাদের লেবুর রসের সমস্যা, তোমরা এখানে টমেটোর রস ইউজ করতে পারো বা আলুর রসও দিতে পারো। লেবুর রস দাগ ছোপ কমাতে আমাদের স্কিনে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিলাম এক চামচ মতো মধু। মধু এখানে মাস্ট, মধু দিতেই হবে। মধু আমাদের স্কিনকে র্যাশ ব্রণর সমস্যা থেকে যেমন দূর করে আর স্কিনকে ময়েশ্চারাইজ রাখে। আমাদের শীতকালে স্কিন যাদের খুব ড্রাই হয়ে যায়, কুঁচকে যাচ্ছে ত্বক, ত্বকে বিভিন্ন দাগ ছোপ আছে, তারা এই মধু যদি ইউজ করতে পারে তাদের স্কিন অনেক বেশি ভালো থাকবে, অনেক নিস্তেজ স্কিনও অনেক বেশি সজীব হয়ে উঠবে। তো এই সলিউশনটা দিয়ে প্রথমে ভালো করে আমি স্কিনে অ্যাপ্লাই করছি। ভালো করে স্কিনে অ্যাজ এ প্যাক তোমরা লাগিয়ে নিতে পারো। যাদের স্কিনে খুব ব্রণর সমস্যা তারা শুধুমাত্র প্যাক হিসেবে লাগাবে। এবার যাদের স্কিনে ব্রণ বা র্যাশের মতো সমস্যা নেই, শুধুমাত্র স্কিন যাদের কুঁচকে গেছে, দাগ ছোপ কমাতে হবে, মেচেতা পড়ে গেছে, তারা এটা ভালো করে স্কিনে লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে সার্কুলার মোশনে আস্তে আস্তে রাব করবে। তার ফলে চালের গুঁড়ো আমাদের স্কিনকে এক্সফলিয়েট করতে সাহায্য করবে, স্কিন থেকে ডেড সেলকে রিমুভ করবে, স্কিনকে টাইট করবে আর আমাদের স্কিনকে অনেক বেশি পরিষ্কার করবে। লেবুর রস দেওয়া আছে, স্কিনে একটা ব্লিচিং এফেক্ট আনবে, দাগ ছোপ কমাবে, নাকের পাশে এখানে যাদের গুঁড়ি গুঁড়ি যে দানা বেরিয়ে যায় সেগুলো কমাবে, আমাদের থুতনির তলায়, তারপর এই নাকের পাশে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সেগুলোকেও রিমুভ করবে। গ্লিসারিন আর যেহেতু এখানে গোলাপ জল আর মধু, এই তিনটে জিনিসই আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করবে। এটা ঠোঁটেও তোমরা হালকা হাতে রাব করবে, যাতে ঠোঁটের মধ্যে যাদের ঠোঁটে যাদের কালো মানে ছোপ পড়ে গেছে, পিগমেন্টেশন পড়ে যায়, সেগুলো রিমুভ হবে। ঠোঁট ভীষণ যাদের কালো হয়ে গেছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, স্কিন ভীষণ টান টান হবে। দুটো আঙুলের সাহায্যে তোমরা এরম সার্কুলার মোশনে গোল গোল করে সারা মুখে ভালো করে রাব করতে থাকবে। মিনিট দুয়েক মতো এটা হালকা হাতে রাব করবে, দেখবে তোমাদের স্কিন অনেক বেশি টান টান হয়ে যাবে এবং স্কিনে একটা আলাদা গ্লো চলে আসবে। এবার মিনিট পাঁচেক পর আমি এটা ভিজে টাওয়াল দিয়ে রিমুভ করে দেখাচ্ছি আমার স্কিন থেকে। দেখো স্কিন কতটা পরিষ্কার হয়ে গেছে এবং কতটা ফ্ললেস লাগছে। একটা মনে হচ্ছিলো স্কিনে একটা কালো ছোপ পড়েছিল, সেটা ইনস্ট্যান্ট রিমুভ হয়ে গেল। গ্লিসারিন আমাদের স্কিনকে পরিষ্কার করতে, দাগ ছোপ কমিয়ে স্কিনকে ফর্সা করতেও সাহায্য করে। তো আমার স্কিনটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। ভালো করে এবারে মুখটা ধুয়ে চলে এসে এবার ভিজে টাওয়ালটা দিয়ে ভালো করে মুখটা মুছে নিচ্ছি। এবার আমি একটা সিরাম রেডি করব। বাজারে আমরা অনেক দাম নামি দামি সিরাম অনেক টাকা দিয়ে কিনে এটা আমরা স্কিনে ইউজ করি, তা সত্ত্বেও আমাদের স্কিন কিন্তু অনেক ভীষণ ডাল থেকে যায় আর শুধু শুধু অনেক টাকাও খরচ হয়। তো এটা কম টাকাতে এটা বাড়িতে এক তৈরি করে নাও। ওই গ্লিসারিন আর গোলাপ জলের যে সলিউশনটা ছিল তার মধ্যে চার ফোঁটা মতো নারকেলের তেল দিয়ে দিলাম। আর এখানে ঠিক দেখো গুণে আমি তিন থেকে চার ফোঁটা মতো লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা তোমরা স্কিপ করলে করতে পারো, তবে নারকেলের তেলটা এখানে দিও। যাদের ব্রণ বা র্যাশের সমস্যা তারা নারকেল তেলটা একদমই স্কিপ করে যাও। শুধুমাত্র গ্লিসারিন আর গোলাপ জলটা ভালো করে তৈরি করে নিয়ে এটা তোমরা স্টোর করেও রাখতে পারবে বেশ পাঁচ ছ দিন মতো। এই সিরামটা তোমরা দিনে রাতে যখনই পারো, স্কিন যখন টান টান লাগবে ফেস ওয়াশ করার পর তোমরা এটা স্কিনে অ্যাপ্লাই করে নাও। এটাতে গ্লিসারিন, গোলাপ জল আছে আর নারকেলের তেল, প্রত্যেকটাই আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে। আর লেবুর রস দেওয়া আছে, স্কিনে দাগ ছোপকে কমাবে। যাদের স্কিন খুব রুক্ষ শুষ্ক হয়ে যায় তারা এটা দিনে পারো, রাতে যখন খুশি অ্যাপ্লাই করো, যে কোনো বয়সের মানুষ এটা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.